হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমাদের মাঝে আলামিন ভাই কিন্তু চলে আসছেন, সেই ময়মনসিংহ থেকে চলে আসছেন আমাদের মাঝে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই। তো ভাই কিন্তু একদম সাদা মনের মানুষ, দেখতেই পাচ্ছেন তার পাঞ্জাবিটাও কিন্তু একদম সাদা। সে কিন্তু আমাদের মাঝে এসেই কিন্তু ফটোশ্যুট করার জন্য আর কি শ্যুট করা শুরু হয়ে গেল ফটোশ্যুট। ভাই পোলাপানের পিড়াপিড়ি হুড়াহুড়ি যে পরিমাণ ভিড় ভাই। ভাই বলল যে একজন একজন করে আসেন আর ফটো শ্যুট করে যান। তো সবাই যা যার মতে আমরাও ফটোশ্যুট করলাম, সবাই সবাইকে ফটোশ্যুট করার আর কি সুযোগ দিতেছে। তো ভাই একটু ছোটো একটা বাচ্চা, সেই বাচ্চাকে কিন্তু ফটোশ্যুট করে দিতেছে। তাহলে বুঝতে পারতেছেন তার মনের মধ্যে কত একদম নিরহংকার, মানে অহংকারই নাই ভাইয়ের মনে। ভাই একদম সাদা মনের মানুষ, সবাই এর সাথে আর কি কৌশল বিনিময় করতেছে। তো আমাদের বলতেছে যে কিভাবে, তো আমরা বললাম তাকে যে আমরা কিভাবে কন্টেন্ট বানাই আর কি আগাতে পারবো। তিনি আমাদের কিন্তু বলল যে ভালোভাবে ভিডিও করো আর কন্টিনিউ ভিডিও ছাড়ো। আর ভাইকে আমরা কিছু প্রশ্ন করলাম, ভাই কিন্তু প্রশ্নের উত্তরও দিল। তো সব মিলে ভাই অনেক ভালো মনের একজন মানুষ, এবং কি দেখেন সে একদম সাদা মনেরই মানুষ বললে চলে। সে এখন চলে যাইতেছে। তো দেখেন তার পাশে কত মানুষ, ভাই রে ভাই, খালি ক্যামেরা আর ক্যামেরা, ক্যামেরা ছাড়া আর কোনো কিছু নাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।